সুপ্রিম কোর্টের উপরে আমাদের একশো শতাংশ ভরসা বারবার বলছি এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিক মতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুস্থ সমাধান করার চেষ্টা অবশ্যই করবেন বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠিতে সুস্থ আছে গুরুত্ব দিতে বলেছে শুনুন এইটা বিচারাধীন বিষয় তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন হ্যাঁ সেটা তো হওয়ার বিষয় আমরা প্রথম দিন থেকে যেটা বলেছি সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয় এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তার করেছে সঞ্জয় রায়ের সাথে ঘটনার আগে আগেও ওসির সঙ্গে ফোনে কথা হয়েছে তাহলে কি সেটা সেটা জানে সেটা সিবিআই কি তদন্ত করছে জানে সেটা আমরা কি করে বলবো বলুন

সবাই যেন তদন্তের আওতায় আছে এবং সবাইকে যেন শাস্তি পায়া আস্তে আস্তে জানিনা আছে সবাই যেন তদন্তের আওতায় আছে এবং সবাইকে যেন মানে আমরা তো ওই মুহূর্তে কাউকে চিন্তা